শুভ সকাল, hritt with Hriddhimaan YouTube চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাই। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমরা আমাদের টিফিন শেষ করে আমি আর আমার বাবান সোনা একটু ছাদে এসেছি। আর আপনারা জানেন গতকালকে বাবান সোনার শুভ জন্মদিন ছিল। তো জন্মদিন উপলক্ষে বাবানের কেক কেটে celebration তো হলো, কিন্তু আমাদের মঙ্গলবারের সাপ্তাহিক নিরামিষ বার হওয়ায় আমরা খাওয়া দাওয়ার ব্যাপারে তেমন কোনো আয়োজন করতে পারিনি। গতকালকের পরিবর্তে সেই খাবারের আয়োজনটুকু আজকে করা হয়েছে। তাহলে চলুন দেখি আজকে ঋদ্ধিমানের জন্মদিন উপলক্ষে, মানে গতকালকে ঋদ্ধিমানের জন্মদিন উপলক্ষে আজকে আমাদের খাবার তালিকায় কি থাকছে।
আমাদের কি অনুষ্ঠানের মধ্যে বিনা মাসি টিনা মাসি বেগুন একত্র করুন লাগবে, তাহলে মজা হবে। বিনা মাসি থাকলে ঠিক আছে, বিনা মাসি কোন মাসি থাকলে মজা।
সামনে অনুষ্ঠান একটা নাই।
হ্যাঁ, নৃত্যের বিয়ে লাগেননি?
কনারন সপ্তমী।
তাড়াতাড়ি লাগাই দিতে কোন, তাড়াতাড়ি লাগাই দিতে কোন, কোন সময় আমরা টুস করে মরে যাবি।
পাপা, দাদুভাইয়ের সাথে খেলছিস? পাপা, ও বাবা, দাদুভাইয়ের সাথে খেলছিস? বাবান, বাবান সাঁতার কাটবে?
যেতু
এই দিও না জল, ও স্নান করে ফেলছে।
আঁচল এখানে সাঁতার শিখছে।
দিতে দিচ্ছ ছাতা, দিচ্ছ দিতে ছাতা কাটে।
পাপা, পাপা, এই পাপা, বাবান সাঁতার শিখবে?
এই যে, এই যে, এই যে, এই যে।
সাঁতার শিখবে?
মনি, অনেক মজা ভাইটা।
হ্যাঁ না না গো, শোনার দরকার নেই।
যেতু আইসো।
এই স্যাঙা একটা।
হ্যাঁ, আস্তে আস্তে করো।
এই হাসে হাসে হাসতেছে, অঙ্কুর গলা শুনলে হাসে।
এই দেখো, এই দেখো, মুখটা বন্ধ করে সাঁতার দেওয়া শুরু করো, হাত পা সব মারো।
অঙ্কু কোথায়? অঙ্কু
বড় দাদা আঁচলকে সাঁতার শেখাচ্ছে। আঁচল, শিখতে পারবি সাঁতার? এই তো হচ্ছে।
তুমি দেখো, এখানে ওঠার পরে হাত পা সব ফ্রি করে দাও না। হ্যাঁ দাও।
আর এইদিকে আমার বাবান সোনার জন্য তার স্পেশাল মেনু রেডি হচ্ছে। এখানে বিভিন্ন প্রকার সবজির সাথে চিকেনটাকে রান্না করা হচ্ছে, ওর স্পেশাল মেনু। যদিও ওর খাবারে আমরা কোনো লবণ ব্যবহার করি না বা কোনো প্রকার মশলা এখনও ব্যবহার করছি না, তাই ওর জন্য আলাদা করে এই মেনুটা আমরা সবসময় রান্না করে থাকি এবং আজকেও তার জন্য এই মেনুটা রান্না করা হচ্ছে। আমার বাবান সোনার আজকে দুপুরবেলার মেনু তৈরি আসলে এক প্রকার স্যুপের মতো এই জিনিসটা ও খেতে খুব পছন্দ করে, যার জন্য এই পাঁচমিশালি সবজির সাথে একটু মাংস দিয়ে একটু স্যুপ স্যুপ করে রান্না করে ওর মা। এটা ও খুবই পছন্দ করে, যদিও স্বাদ কী জিনিস সে এটা এখনও বোঝে না, যার কারণে হয়তো সে জিনিসটাকে পছন্দ করছে। যখন স্বাদটা একটু করে বুঝতে শিখবে হয়তো তখন আর এটা সে খেতে চাইবে না। তারপর আমি বলবো এটা খুবই স্বাস্থ্যসম্মত, ওর স্বাস্থ্যের জন্য এটা খুবই ভালো, যেহেতু একটু স্যুপের মতো থাকছে এবং সবজির যে পুষ্টিগুণ সেগুলো বিদ্যমান থাকছে। আজকে দুপুরবেলার আহারীয় মেনু মিষ্টি কুমড়া দিয়ে মাছের মাথা, রুই মাছের মাথা, এদিকে আছে রুই মাছের তরকারি, এটা রান্না হয়ে গেছে দুটো। আর এখানে মুরগির মাংস রান্না চলছে, আর এদিকে ভাতটা হচ্ছে। তো দেখা হচ্ছে খাওয়ার টেবিলে। এদিকে মাটির চুলায় লাকড়ি দিয়ে রান্না হচ্ছে আর কি, কাঠ কয়লা দিয়ে রান্না হচ্ছে।
আসন দিয়ে শেষ একটা কথা কই আইসে গেছে গে সবাই।
আমরা তো গানা গেলে বন্ধ কি
না কান্দু ইয়ে খোলা থাকে খোলা যায়
এই তো বন্ধ।
বন্ধ হইলে কি
এই।
শুনছি।
বাবা বাবা, না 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 না,
এটা পেছনে দে, এটা পেছনে দে।
এই যে এই যে এই যে বাবা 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 বাবা, এই যে বাবান, ওই যে ওই যে।
বাবান সোনা সবার সাথে খেতে বসছে তার দাদুদের সাথে। বাবা তুমি দাদুদের সাথে ভাতও খেতে বসছো? বাবান, এ বাবান।
পিড়ি থেকে পড়ে যাচ্ছে না, নিচের দিকে নামে যাচ্ছে।
না মাছের মাথা
কাকি কাটা খাইতাম না, মাছ খাইতাম না, মাছও খাইতে না।
আইতে তাহলে মাংস দিয়ে তাই দিয়ে।
রাখিরে এক পিস মাংস আর কি ডাল আর কিচ্ছু না।
মমো রান্না কেমন হয়েছে? এই কত বড় মিথ্যা কথা, তুই তো এখনো শুরুই করস নাই, তুই যে বললি খুব ভালো হয়েছে।
কালকের মতো।
কালকের মতো কালকের কেকটা এত মজা হয়েছে।
ও তো খেয়ে পুরা মানে কি হয়ে গেছে। এই ঠাকুরভাইকে তরকারি দাও। এই যে আমার বাবার, এই বাবা, বাবা, এটা হচ্ছে আমার দাদা, বড় দাদা, বৌদি আর আমার ভাইপো। এ ভাইপো, এ ভাইপো। হ্যাঁ যাও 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 তরকারি দাও। মুখে দে। মামা রিভিউ দে।
কাকা
এত স্বাদ।
দেখছেন কিচ্ছু আছে হ্যাঁ গো কিয়ে দিতে মাংস কিয়ে দিতে দেখাইতে
মামা রান্না কেমন হয়েছে আজকে?
এত মজা।
রান্না কেমন হয়েছে?
আমি তো এটা ফিল এমন ভাবে করছি আমি সৌদি আরবে পৌঁছাই গেছি।
মানে সৌদি আরবের, এটা কি সৌদি আরবের চিকেন পিস?
ইয়েস,
এটা সৌদি আরব থেকে আসছে, এই তো। আর আর কি কি খাইছিস আজকে? আর কি কি খাইছিস?
আজকে আমি কুমড়া দিই, মাছের মাথা দিই, মাছ শাক খাইছি, তারপর দিয়ে ডাল খাইছি, আর মাছকে ঝোল ঝোল করে আলু দিয়ে খাইছি, আর এই যে লেগ পিসটা খাচ্ছি।
হুম, হ্যাঁ হ্যাঁ, এই চিকেন ললিপপ এটা না? সবচেয়ে মজা বেশি কোনটা হয়েছে?
চিকেন, ইয়েস।
চিকেন। আরেক পিস নিবি?
না,
না, তুই মজা হয়েছে বললি কেন? তুই এখন আরেক পিস নিতে হবে।
এই আমার তো পেট ভরে গেছে গা।
বলছে কে মজা হইলে আবার খাওয়া যাবে।
বাবার একটা মাংস আছে
মনে বলে যে খেতে, আমি বলতেছি না খেতে পারতেছি না, আমি খেতে পারতেছি না। মনে বলে খা, আমি বলি না।
আছে না একটু দিব না
এই যে একটু সবচেয়ে
ভাবি।
কি রে লেবু বলে কাটিয়ে আনে।
হ্যাঁ, বড়
ওই সে বড় দিলে মোটামুটি খাওয়া হয়ে যাবে।
তুমিও খাবে, আমি জানি তুমিও খাবে, মানে না তোমারটা জানি।
দাও ভালো দে না দেখছো এটা করে দাও সেবা।
ও দেখি আমার ঠাকুর।
আপনারা দেখতে থাকুন।
খাওয়া দাওয়া প্রায়
এখন মাছ দিচ্ছে আমাদেরকে, কিন্তু মাছের এখনো ঝোল পাইনি, সেই স্বাদ হয়েছে। সবগুলা খাবো, আরো খাবো।
মাছটা মুখে না নেওয়ার আগে
না, এই যে লেবু, লেবু যার লেবু তার খবর নাই, লেবু খেয়ে ফেলছি।
ঠাকুর বাড়িকে এটা নিয়ে 3 রাউন্ড চলতেছে।
সব খাবো, সব খাবো, সব খাবো।
এটা নিয়ে 3 নাম্বার রাউন্ড। না ঠাকুর বাড়িতে মানে এটা নিয়ে 3 নাম্বার রাউন্ড। প্রথমে
এক বছর বহুত খেয়েছিস,
সেকেন্ড ব্যাচের সাথেও দেখছি, এবার এটা
এখন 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 খাচ্ছি সালাদ। মামি তাড়াতাড়ি মাছ দিয়ে দেন, নাহলে পেটের ভিতরে থাকে।
আচর
দাদাও থাকবো, দাদাও থাকবো।
তুই মাছ খেয়ে কি বলছস? অন্যরকম ফিলিংস দেখেছস?
আমি আমার পুতুকে মিস করছি।
এটা মাছের ভিতরে ঢুকে গেছে কেন?
আমি আমার পুতুকে মিস করছি।
লেবু।
আমি বলছিলাম মাংস খাই
সেই স্বাদ।
না, এত স্বাদ, এত স্বাদ।
সেই স্বাদ।
মাছের
এত
পাতার বাটে নিয়ে দিতে
আমাদের অঙ্ক পাতা খাচ্ছে, অঙ্ক পাতা।
এদিকে।
বলতে চাই।
<laughs>
বিকালবেলা ফুটবল খেলার মাঠ থেকে সোজা আমরা চলে এসেছি নাস্তার টেবিলে। নাস্তা প্রায় শেষের পর্যায়ে, তারপরও এখন শেষের দিকে আছে এখন চা আর বিস্কিট। এই যে টিফিন, টিফিনে আছে বিস্কিট, চা, আর ইফতার করেছি একটু আগে। আর এই হচ্ছে ফানুসগুলো, এগুলো একটু পর
কিছু দিতে সাবধান, ব্লগে দিয়ে দিবা।
আমরা উড়াবো। আর এই ফানুসগুলো উড়ানোর জন্য আমরা একজন মানুষকে হায়ার করে এনেছি সুদূর চট্টগ্রাম থেকে। আপনারা দেখতে পাচ্ছেন আমার বাবানের যতগুলো ইভেন্ট এই মুহূর্তে, আমার বাবানের যত ইভেন্ট আপনারা এই পর্যন্ত দেখেছেন সবগুলো অর্গানাইজার হচ্ছেন উনি।
আয়ো আয়ো না ম্যাডাম, ম্যাডাম ম্যাডাম কই?
অর্গানাইজার কে? অর্গানাইজার ম্যাডাম তো নাই,
ও ম্যাডাম।
এটা বসাই দিতে হবে।
রাতের আকাশে জ্বলজ্বল করে জ্বলে ওঠা ফানুসের আলোর মতোই উদ্ভাসিত হোক বাবান সোনার জীবন। সকলে আমার বাবানের জন্য দোয়া ও আশীর্বাদ করবেন। আজকের ব্লগটি এ পর্যন্তই। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য সকলকে বিনীত অনুরোধ জানাচ্ছি।